বুলবুল পাখি ময়না টিয়ে।
এরকম করে পড়াতে হবে বল। চলো আজকে আমরা আমার বইয়ের দুশো একত্রিশ নাম্বার পৃষ্ঠা পাখিরা ছড়াটি পড়ব। ছড়ার নাম পাখিরা। যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকা ডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। প্রথমে আমরা ছড়াটা পড়ে নিলাম, তারপর এই ছড়াটা সম্বন্ধে আমরা আরও কিছু জানব। দেখো, যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকাডাকি, এই দু লাইনে আমরা কি বুঝতে পারলাম? যে পাখিগুলো নিজের নিজের বাসায় ডাকাডাকি করছে, চেঁচামেচি করছে। তারপরে দেখো, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। এই দুই লাইন থেকে আমরা বুঝতে পারছি ওই পাখিগুলির মধ্যে কিছু বাবুই পাখি আছে, কিছু ফিঙে পাখি আছে, কিছু শালিক পাখি আছে, আর কিছু দোয়েল পাখিও আছে। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। এই এই চারটে লাইন থেকে আমরা বুঝতে পারলাম ওই পাখিগুলো সকাল সকাল ঘরের জানালায় এসে বসে, তারপর খোকন ওঠো খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। তাহলে এই ছড়াটা আমাদের শেখা হলো। এবার পরের পেজে যাই। এখানে দেখো, এসো পাখিদের খুঁজে বের করি। এই যে অনেকগুলি বর্ণ এখানে দেওয়া আছে, এই বর্ণ থেকে আমরা শুধুমাত্র পাখিদের নামগুলো খুঁজে বের করব এবং গোল দাগ দিয়ে দেব। দেখো, প্রথমে আছে ম উন্তুস্তয়ে দীর্ঘ র, ময়ূর। এটা হলো ময়ূর। তারপরে দেখো তালেবস্বয় আকারে সা, লয় হস্যি লি আর ক, শালিক। এটা হলো শালিক পাখি। এই যে আমার এটা দাগ দিয়ে দিলাম, এটা হলো শালিক পাখি। তারপরে দেখো ম উন্তুস্ত দন্তের নয় আকারে ময়না, ম উন্তুস্ত দন্তেনাকার ময়না। তারপরে দেখো কয়াকার ক, কাক, এটা হলো কাক পাখি। তারপরে দেখো বাবুই, বয়াকারে বা, বয়ে হস্যু বু আর হস্যই একসঙ্গে হলো বাবুই, এটা হলো বাবুই পাখি। তারপরে দেখো ফয়ে হস্যি ফি, উঙয়কারে এ, ফিঙে, এটা হলো একসঙ্গে ফয়ে হস্যি উঙকারে ফিঙে, এটা হলো ফিঙে পাখি। তারপরে দেখো পেঁচা, পয়ে চন্দ্রবিন্দু একারে পে, চয়াকারে চা, পেঁচা, এটা একসঙ্গে হলো পেঁচা। তারপরে দেখো ঘুঘু, ঘয়ে হস্যুকারে ঘু আর ঘয়ে হস্যুকারে ঘু, ঘয়ে হস্যু ঘয়ে হস্যু ঘু ঘু, এটা হলো ঘুঘু পাখি। তারপরে দেখো টিয়া, টয়ে হস্যিকারে টি, উন্তুস্ত আকারে আ, টিয়া, এটা একসঙ্গে হলো টিয়া পাখি। তারপরে দেখো কোকিল, ককারে দিল ককারে কো, কয়ে হস্যি কি আর ল, কোকিল, একসঙ্গে হলো কোকিল, এটা কোকিল পাখি। তারপরে দেখো দয়কারে দো, উন্তুস্ত একারে এ আর ল, একসঙ্গে হবে দোয়েল, দয়কার উন্তুস্ত একার ল, দোয়েল। তারপরে দেখো বয়ে হস্যু ল বুল, বয়ে হস্যু লয় হস্যি বুলি, বুলবুলি, একসঙ্গে হলো বুলবুলি পাখি। তাহলে আমরা এখানে কটা পাখির নাম পেলাম? ময়ূর এক, শালিক দুই, ময়না তিন, কাক চার, বাবুই পাঁচ, তারপরে ফিঙে ছয়, বুলবুলি সাত, পেঁচা আট, ঘুঘু নয়, টিয়া দশ, কোকিল এগারো, দোয়েল বারো। আমরা এখানে বারোটা পাখির নাম জানতে পেরেছি। তারপরে পরের পৃষ্ঠায় যাই। দেখো পরের পৃষ্ঠায় কি আছে? এখানে আছে ছবি দেখি আর নাম লিখি। এই যে আমরা ছবি আছে এখানে, এই ছবিগুলো প্রথমে দেখব, তারপর তার নাম লিখব। তাহলে আমরা আগে ছবিটা দেখি। ছবিটা কিসের ছবি আছে দেখো তো? এটা হাঁসের ছবি আছে, যেটা আমরা এখানে লিখব। তারপরে দেখো এই ছবিটা সম্পর্কে এখানে একটা ছড়া দেয়া আছে, তাহলে আমরা এবার ছড়াটা পড়ব এবং বুঝবো।
দেখো, ডাঙাতেও চলি আমি, বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে পেক পেক বলে। এই যে হাঁস, এটা ডাঙাতেও থাকে, আবার বেশিরভাগ সময় সে জলেও থাকে। কথা বলি হেলে দুলে পেক পেক বলে, মানে এই হাঁস কথা বলার সময় পেক পেক বলে, আর সে চলার সময় হেলে দুলে হেলে দুলে চলে। এটা হলো হাঁস। তারপরে দেখো, এটা কিসের ছবি? বকের ছবি। এবার এই ছবির নাম আমরা এখানে লিখব। দেখো আমরা লিখেছি বক। তারপর এই বক সম্পর্কে আমরা এই ছড়াটা পড়ব। দেখো, খাল বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে, মাছ ধরি এক মনে কাদা নেই গায়ে। দেখো, এই বককে আমরা খালে দেখতে পাই, বিলে দেখতে পাই। আর সে কিভাবে দাঁড়িয়ে থাকে? দাঁড়িয়ে থাকার সময় সে সব সময় এক পা তুলে দাঁড়িয়ে থাকে, এক পায়ে ভর দিয়ে থাকে। মাছ ধরি এক মনে কাদা নেই গায়ে। মাছ ধরার সময় সে এক মনে জলের দিকে তাকিয়ে থাকে এবং সে মাছটা ধরেও ফেলে। আর ওই মাছ ধরার সময় তার কাদা কাদা লেগে যায় না তার গায়ে, তার গায়ে কোনো কাদাই থাকে না। তার নাম কি? বক। দেখো আমরা এখানে লিখেছি বক। তারপর দেখো এই ছবিটা, এই ছবিটা কিসের? এটা হচ্ছে মাছরাঙার ছবি। এই যে মাছরাঙা ছবি আমরা এখানে লিখব, মাছরাঙা, মাছরাঙা। এবার দেখো মাছরাঙা সম্পর্কে আমরা একটা ছড়া পড়ব। রাঙা বরণ খুদে পাখি। রাঙা বরণ মানে এই পাখিটা বিভিন্ন রকম রং থাকে এবং পাখিটা খুব ছোট হয়, দেখতে রঙে রাঙানো থাকে বা দেখতে খুব ভালো লাগে এই ছোট্ট পাখিটাকে, রঙিন। শুধু যে মাছ খায়, এই পাখিটা শুধুই মাছ খায়। মাছ কথাটি নামের সাথে জুড়ে নিলাম তাই। শুধু মাছ খায় বলেই তার নামের সঙ্গে মাছ নামটাও জুড়ে দেওয়া হয়েছে। তারপর তার নাম হয়েছে মাছ রাঙা। এই দেখো মাছ রাঙা।